আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ। আজকে আবার অত্যন্ত হৃদয় বিদারক একটা নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হতে হচ্ছে এবং সেটি হলো আবার কোভিড সংক্রমণ বেড়ে গিয়েছে এবং পৃথিবীর অন্যান্য দেশগুলোতে অনেক বেশি বেড়ে গিয়েছে, বাংলাদেশেও এটা শুরু হয়েছে। অনেক সংক্রমণ আমাদের চারপাশে হচ্ছে কোভিডের। এই যে করোনার সংক্রমণ নিয়ে আমরা দুই হাজার উনিশ বিশ সাল এবং একুশ সালে খুবই বিপর্যস্ত ছিলাম এবং আমাদের অনেক লস হয়েছে, অনেক ব্যক্তি এবং ফ্যামিলিগতভাবে এবং আর্থিকভাবে, রাষ্ট্রীয়ভাবে নানান রকম লস এর মুখোমুখি আমরা হয়েছিলাম। আমরা সবাই সাফারার, আমরা আপনার চারপাশের আপনার ফ্যামিলির সবাই কিন্তু এটা নিয়ে আমরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছি। অনেক মানুষ আপন জনকেও আমরা হারিয়েছি। তো এখন আবার যখন এটি হ্যাঁ সংক্রমণ শুরু হলো পৃথিবীর বিভিন্ন দেশে তখন এবং বাংলাদেশেও আসলো, তো এখন আমাদের এই মুহূর্তে করণীয় কি? আমাদের করণীয় হলো আমাদের মনে রাখতে হবে যে আমরা কিন্তু অনেক বেশি ক্ষতির সম্মুখীন আমরা হয়েছিলাম এটা থেকে। এটা নিয়ে আমাদের যেটা প্রধান সমস্যা আমাদের দেশে আমি যেটা অবজার্ভ করেছি সেটা হলো যে কখনো কখনো এটাকে কেউ কোনো রকম গুরুত্ব দিতে চায় না, বলে যে করোনা দূর, কোভিড, হ্যাঁ তো আমরা এই আমরা সেই, এটা আমাদের কিছুই করতে পারবে না। এই জিনিসগুলো কোনো ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে এরকম প্রেডিকশন করা উচিত না, না কোনো চিকিৎসকের করা উচিত, না কোনো প্রফেশনালের অথবা যারা দেশ চালাচ্ছেন তাদের কারো। এই কোভিড অথবা যে কোনো সংক্রমণ, যে কোনো মহামারী, যে কোনো এপিডেমিকের ব্যাপারে কখনো এত প্রেডিকশন করা ঠিক নয়। এটা যে কোন দিকে যাবে, কি হবে কেউ জানে না। সুতরাং এটার ব্যাপারে জাজমেন্টাল হওয়া যাবে না, নিউট্রাল থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সতর্ক হলো দুইভাবে, একটা হলো ব্যক্তি পর্যায়ে আর একটা হলো রাষ্ট্রীয় পর্যায়ে। প্রথম সতর্ক থাকতে হবে ব্যক্তি পর্যায়ে, এবং যখন এটা এপিডেমিক শুরু হবে তখন রাষ্ট্র বিভিন্ন ধরনের প্রিকশন, প্রিভেনশন প্রোগ্রাম, লকডাউন বিভিন্ন রকম চালু করবে। এবং সেটা এপিডেমিক যদি শুরু না হয় তখন কিন্তু রাষ্ট্রীয়ভাবে এই কার্যক্রমগুলো করা হবে না বা হওয়া উচিত নয়। শুরুতেই আপনাদেরকে ব্যক্তিগত এবং পারিবারিকভাবে প্রিভেন্টিভ মেজার্সগুলো নিতে হবে। তো বর্তমান বাংলাদেশে কোভিড এখন যে পর্যায়ে আছে, এটা একটা স্টার্টিং পজিশনে আছে এবং যে ভেরিয়েন্টটা এখন আমাদের কমিউনিটিতে রান করছে সেই ভেরিয়েন্ট আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে সেই ভেরিয়েন্টটা অনেক বেশি হার্মফুল নয়, কিন্তু সংক্রমণ বা ইনফেকশন খুব দ্রুত স্প্রেড করতে পারে এবং একজনার হলে সেখান থেকে আরেকজনার খুব সহজে হয়ে যেতে পারে। কিন্তু যারা হাই রিস্ক পেশেন্ট, যাদের বয়স পঁয়ষট্টি বছরের বেশি, ডায়াবেটিস আছে দীর্ঘদিন, কিডনি ডিজিজ আছে, হার্ট ফেইলিউর আছে, হার্টের রোগ আছে এবং যাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের কিন্তু এই সংক্রমণ মারাত্মক পর্যায়ে নিয়ে যেতে পারে এবং তাদের লাংস অনেক বেশি বা ফুসফুস অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে তাদের অক্সিজেন স্বল্পতা বা স্যাচুরেশন ফল করে তাদের কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তো এখন যারা হাই রিস্ক পেশেন্ট, অর্থাৎ যাদের দুই তিনটা মেডিকেল কন্ডিশন রয়েছে বা দু দুই তিনটা মেডিকেল ডিজিজ রয়েছে, রোগ রয়েছে এবং যাদের বয়স অনেক বেশি, তাদেরকে কিন্তু আটমোস্ট সতর্ক থাকতে হবে, অর্থাৎ সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকতে হবে। আর যারা খুব হেলদি, ইয়ং, যাদের ইমিউনিটি ভালো, কোনো রোগ নেই, তাদের হয়তো এই সংক্রমণগুলো হলেও তেমন কোনো ক্ষতি হবে না। হয়তো দুই তিনটা সিমটমস হবে, কারো কাশি, কারো জ্বর, কারো শরীরে ব্যথা, কারো জয়েন্টে ব্যথা, হুম এরকম হয়ে হয়তো কয়েকদিন পর, সাত দিন দশ দিন পরে আবার এটা ভালো হয়ে যাবে। তো এখন যে ভালনারেবল গ্রুপটির কথা আমি বললাম, তারা তো আপনার বাসায় থাকে। আপনি তারা যদি খুব সতর্ক অবস্থায় একটা রুমের মধ্যে থাকে আর আপনি বাজার টাজার ঘুরে গেলেন, মানুষের মধ্যে ঘুরে কোভিডের সংক্রমণ নিয়ে বাসায় গেলেন, তাহলে তো দেখা যাবে যে আপনি গিয়ে বাসায় আপনার যে বাবা মা অথবা দাদা দাদি আছে বয়স্ক, তাদের আপনি সংক্রমণ ঘটিয়ে ফেললেন। তো কোভিড হলো এরকম একটা ব্যাপার যে আমি হয়তো দুই বছর আগেও একবার বলেছিলাম যে এটা হলো অল অর নান ল, মানে হলো সবাইকেই সতর্ক থাকতে হবে, এটা একা একা এটা ভালো থাকা যায় না। আমি একা খুব সুরক্ষিত থাকার চেষ্টা করলাম, তাহলে এটা ভালো থাকা যাবে না, এটা সবাইকে সতর্ক থাকতে হবে। সেই সতর্ক অবস্থাগুলো কি কি? সতর্ক অবস্থাগুলো আপনারা এগুলো সব জানেন যে ডিস্টেন্স মেনটেন করা, মাস্ক পরা, হাত ধোয়া, এই জিনিসগুলো আমাদের মেনটেন করলে কোভিডের হাত থেকে আমরা অনেকটা নিস্তার পেতে পারি বা নিজেকে রক্ষা করতে পারি। তো বর্তমানে যেহেতু এখনও বাংলাদেশে অত বেশি স্প্রেড করে নাই, কিন্তু সেজন্য আমাদের যে সতর্ক অবস্থাটা মেনটেন করতে হবে সেটা হলো যে সবসময় যে মাস্ক পরে ঘুরতে হবে তা না। যখনই আপনি ভিড়ের মধ্যে, মানুষের অনেক ভিড় সেসব এলাকায় যাবেন অথবা হসপিটাল প্রিমিসে যাবেন বা কোনো হাসপাতাল বা যেখানে রুগীদের আনাগোনা থাকে সেখানে যাবেন, তখন আপনাকে মাস্ক আপ করতে হবে, মাস্ক পরে যেতে হবে। আর হলো আপনি যদিও অনেক বেশি মানুষের ভিড়ে কোনো কাজে যেতে হয়, যে যেখানে কিউ বা লম্বা লাইনের মধ্যে দাঁড়াতে হয়, সেখানে একটা নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করে আপনি থাকবেন। মানুষের সাথে একদম গায়ে ঘেসে ঘেসে খুব ক্লোজলি সংস্পর্শে যাওয়া যাবে না। তো আপাতত যদি এই দুটো মেনটেন করেন এবং হ্যান্ড ওয়াশ, যেটা যে আপনি কোনো কিছু টাচ করলেন, আপনার কাছে মনে হলো যে এটা একটা ডার্টি থিংস, অন্য অনেক মানুষ এখানে টাচ করে, তো তাদের যদি কোভিডের সংক্রমণ থেকে থাকে আপনার তো জানা নেই, তাহলে ওই রকম কোনো কিছু যদি আপনি টাচ করেন যেখানে অনেক মানুষ টাচ করে, তাহলে তখন আপনি হাত ধুয়ে ফেলবেন। তাহলে এই সতর্ক যে প্রিভেন্টিভ যে মেজার্সগুলো আমরা যেটা স্ট্রিক্টলি আগে মেনটেন করার কথা বলতাম, বা ভবিষ্যতেও এবছর আবার বলতে হবে কিনা জানি না, যদি কোভিডের সংক্রমণ অনেক বেশি বেড়ে যায় তাহলে একদম ফুল টাইম মাস্ক পরা, একদম সব সময় ডিস্টেন্স মেনটেন করা, সব সময় হ্যান্ড ওয়াশ করা, এগুলো আবার করতে হবে। কিন্তু আপাতত শুধু এই তিনটি জিনিস মাথায় রাখবেন। একটি হলো যে কোথাও যদি জনবহুল এলাকায় যান তাহলে মাস্ক পরে যাবেন, যেখানে খুব মানুষের ভিড়। আর যদি আপনি ফাঁকা যাচ্ছেন, মানুষের অত কাছাকাছি মানুষজন নেই, অত ভিড় নেই, আপনি সেসব জায়গায় আপনাকে মাস্ক না পরলেও হবে। আর যারা ব্যায়াম করছেন, ডায়াবেটিস, হার্টের প্রেশারের রুগীরা, তাদের ব্যায়াম করার সময় মাস্ক পরার দরকার নেই। কিন্তু আপনি যখন ব্যায়াম করবেন মাঠ অথবা রাস্তায়, তখন কম মানুষের ভিড়ের মধ্যে আপনি সেটা করবেন। আর হলো মানুষের সাথে একটু ডিস্টেন্স মেনটেন করে চলবেন। আর হ্যান্ড ওয়াশ যদি, যেটা বলেছি, যখন অনেক মানুষ স্পর্শ করে বা টাচ করে, সেখানে যদি আপনার টাচ করতে হয় তাহলে ওই সময় শুধু আপনি হ্যান্ড ওয়াশ করে ফেলবেন। অন্তত মিনিমাম যদি এইটুকু মেনটেন করা হয় তাহলে কিন্তু কোভিডের সংক্রমণ খুব দ্রুত আমাদের এখানে বাড়বে না। আর আমার যেটা দেখে মনে হয় যে আমাদের কোভিডের সংক্রমণ আমাদের হাসপাতালগুলো থেকেই সবচেয়ে বেশি এটা বিস্তার লাভ করে। হাসপাতালগুলোতে বেডের দুই বেডের মাঝখানে আমাদের স্পেস নেই, কোনো ডিস্টেন্স নেই, আবার দুই বেডের মাঝখানে ফ্লোরেও রুগী থাকে, মানুষজন তার ভিতরে ঘুরে যায়। একটা যদি ওয়ার্ডে বা একটা হসপিটালের একটা ফ্লোরে একজন যদি কোভিড পেশেন্ট ভর্তি হয় তাহলে ওখানে সব পেশেন্টেরই কোভিড হয়ে যাবে। এরকম এমনভাবে তারা এত কাছাকাছি রুগীগুলো থাকেন এবং এত ভিজিটর্স থাকেন। যেহেতু কোভিডের সংক্রমণ শুরু হয়েছে, তো একটা ফ্লোরে বা একটা ওয়ার্ডে যদি চল্লিশ জন রুগী ভর্তি হয় তার মধ্যে কিন্তু একজন কোভিড রুগী রুগী থাকতেই পারে। সুতরাং হসপিটাল কর্তৃপক্ষগুলোকে এখনই উচিত আসলে প্রিভেন্টিভ মেজারগুলো মেনটেন করা এবং হসপিটালের এমার্জেন্সিতে ট্রায়েজ সেট করে, এবং যদি কোনো সন্দেহজনক কোভিড পেশেন্ট মনে হয় তাকে হসপিটালের আইসোলেটেড প্লেসে রেখে চিকিৎসা করা। এই ধরনের সতর্কতাগুলো যদি অবলম্বন এই ইনিশিয়াল পর্যায়ে করা হয় তাহলে কোভিডের সংক্রমণ হয়তো বেশি একটা বিস্তার লাভ করবে না। তবে হসপিটালও তো আপনাদের নিয়ন্ত্রণের মধ্যে নয়, হসপিটাল কর্তৃপক্ষ এগুলো করবে। আর যদি অনেক বেশি এপিডেমিক হয়ে দেখা দেয় তাহলে সেটা রাষ্ট্র তখন বিভিন্ন মেজার নিবে। কিন্তু এখন ব্যক্তিগত প্রিভেন্টিভ মেজারগুলো আপনাদেরকে নিতে হবে এবং সবাই এটি মেনটেন করুন। তাহলে যেটা হবে, আপনার যে আপনজন, মা, বৃদ্ধ বাবা মা, দাদা দাদি, যারা বয়স্ক মানুষ, যাদের অনেকগুলো রোগ আছে, ভালনারেবল, তাদেরকে আমরা হয়তো হারাবো না। আমরা কিন্তু অলরেডি কোভিডের কারণে এবছরই কয়েকজনকে হারিয়েছি, কয়েকজন মারাও গিয়েছেন। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এই অতি সংক্রমণশীল ভাইরাল ইনফেকশনগুলো কিন্তু যে কোনো সময় এপিডেমিক হয়ে যেতে পারে। এই জন্য এই সতর্ক থাকা এবং হলো এই প্রিভেন্টিভ জিনিসগুলো মেনটেন করাই কিন্তু এর হাত থেকে মুক্তির উপায়। তো এই ছোট ছোট জিনিসগুলো সবাই মেনটেন করবেন। আমরা চাই না বড় ধরনের কোনো ধরনের এপিডেমিক হোক, বড় ধরনের ক্ষতির মধ্যে আমরা আবার সবাই গিয়ে পড়ি। একটা কথা আমি আগেও দুই বছর আগে বলতাম যে এই এটা হলো অল অর নান ল, সবাই মিলে ভালো থাকতে হবে, নাহলে আমরা কেউই ভালো থাকতে পারবো না। সেজন্য সবাই এই সতর্ক অবস্থাগুলো, এই প্রিভেন্টিভ মেজারগুলো মেনটেন করবেন। ধন্যবাদ সবাইকে।